আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম সাফাইন ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা তিনশো টাকায় টু পিসের খুব সুন্দর সুন্দর করসেট দেখাবো আর এই প্রিন্টগুলো কিন্তু সাদা বাহার ডিজাইনে আসছে একদমই নতুন যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন আচ্ছা শুরুই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি সাফাইন ফ্যাশন নিউ সুপার মার্কেট বিপরীতে মোদি মার্কেটের তলায় তেরো নম্বর দোকান অনলাইনের জন্য নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আচ্ছা ভিও শুরুতে খুব সুন্দর একটা টু পিসের কস দেখাবো সাদা বাহার ডিজাইনে পম করা আছে টার্সেল আছে নিচের প্যানেলে পম করা প্যান্ট অফ সেম ফেব্রিক্স কটন প্রাইস থাকবে তিনশো করে বডি সাইজ কত আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন মাসাল্লাহ এটা দেখেন এটা বিস্কিট কালার দারুণ একটা কালার কিন্তু এই কালারটা দেখেন এটা হচ্ছে কচুরি পাতা কালারের ভিতরে মানে কচুরি ফুল কালার কিন্তু এটার কালার আছে টোটাল তিনটা এটা কিন্তু অনেক ফেমাস একটা কালার প্রাইস সেম আচ্ছা দেখেন এটাও সুন্দর একটা কালার এটা দেখেন এটা হচ্ছে কালার আছে থাকবে করে হবে হবে থেকে পর্যন্ত মিনিমাম নিতে কত আচ্ছা ভিওয়ার্স মিনিমাম এক সেটও কিন্তু নিতে পারবেন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর আচ্ছা এই কালারটা দেখেন কত সোবার একটা কিন্তু ডিজাইন প্রাইস থাকবে তিনশো টাকা মানে এই রেঞ্জে আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু কোথাও পাবেন না রং কে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাপড় কোয়ালিটি থাকবে গার্মেন্টস কটনের ভিতরে প্রিন্ট আছে অনেকগুলো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলকা প্রিন্টের ভিতরে পেস্তা গ্রিন কালার আর পান পাতার ডিজাইনটা অনেক বেশি ফেমাস কিন্তু অনেক চলতেছে এটা এটার ভিতরে কালার আছে এটা একটা কালার অ্যাশের ভিতরে থাকবে আচ্ছা শর্টস এই কালারটা দেখেন এটাও দারুণ একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম এই যে দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু গোলাপের ভিতরে আছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা দেখেন খুব সুন্দর কালার ডিজাইন এটা কিন্তু গায়ে হেলুদের জন্য নিতে পারেন দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনের সুন্দর মাত্র তিনশো টাকায় একদম সুপার ধামাক অফারে পাচ্ছেন ফিয়ার্স এটা দেখেন এটা বাটারফ্লাই ডিজাইন করা খুব সুন্দর একটা ডিজাইন প্রাইস সেম আচ্ছা ফিয়ার্স এই কালারটাও সুন্দর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনার বেস্ট কালেকশন চাইলে কিন্তু সাফান ফ্যাশন ভিজিট করতে পারেন অনেক সুন্দর সুন্দর অনেক কিন্তু টু পিসের করসেট আপনারা এখানে পেয়ে যাবেন এই যে এটা একটা কালার এটাও দারুণ একটা কালার প্রাইস থাকবে তিনশো টাকা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল ওকে এটা দেখেন এটাও দারুণ এটা অ্যাশের সাথে সুন্দর কম্বিনেশন এটা একটা কালার ওকে এটা হচ্ছে টু পিসের লাস্ট টান খুব সুন্দর কালার কিন্তু শর্টস কিছু এখন ওয়ান পিস নায়রা দেখাবো মিরোর কাজের এটা থাকবে দুশো পঞ্চাশ টাকায় টু মানে ওয়ান পিসের নায়রা এটা টু পিস চাইলেও নিতে পারবেন সেক্ষেত্রে তিনশো টাকা হবে এই যে এটা দেখেন এটা হচ্ছে সিগ্রিন কালার প্রাইস সেম থাকবে আচ্ছা ভিওর্স প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন জাস্ট ঘরে বসে জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দেবেন বাকিটা কন্ডিশনে পাবেন ভিওয়ার্স এটা অ্যাশের ভিতরে দারুণ ডিজাইন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটা একটা কালার এটা ইয়েলো কালার প্রাইস সেম আচ্ছা শর্টস এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা এটা হোয়াইটের মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন খাদি কটন ফ্যাব্রিক্স এগুলো হচ্ছে লিলেন কটনে থাকবে আবার এগুলো হচ্ছে আনারকলি আনারকলি আচ্ছা আনারকলি গানগুলো এগুলোও থাকবে দুশো করে এগুলো কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাসাল্লাহ খুব সুন্দর এটা একটা কালার এটা একটা কালার প্রাইস সেম শর্টস এটা দেখে এটা অ্যাশের সাথে আছে অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর আচ্ছা এটা একটা কম্বিনেশন প্রাইস সেম থাকবে আচ্ছা শর্টস এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ কালার আছে এটা চারটা টোটাল এটার চারটা কালারই কিন্তু সুন্দর এটা ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে অনিয়ন কালার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এটা গুজরাটির প্রিন্টের ভিতরে আছে অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা দেখেন এটা হচ্ছে ইয়ালো কালার এটা করা আছে খুব সুন্দর একটা কালার কিন্তু হোয়াইটের ভিতরে একটা ডিজাইন দেখাবো এটা অনেক অনেক চাহিদার একটা প্রোডাক্ট এটাও থাকবে এটা দুশো লেয়ারের কিন্তু তিনটা স্টেপে করা আছে এটা একটা কালার লাস্ট দেখাবো স্টেপের ভিতরে মানে এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা নায়রা দেখে মনে হচ্ছে রং ধনু প্রাইস থাকবে দুশো পঞ্চাশ ও লিলেন কটন আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ প্রত্যেকটা কালার কম্বিনেশন মাসাল্লাহ সুন্দর এটা হচ্ছে অন কালার সো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন সাফান্ড ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ